নমস্কার, SUKHER SRISHTI চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুখে আছেন, আনন্দে আছেন, একে অপরের পাশে আছেন। আজকের আমার বিশেষ নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা আঠারো বছর, তাঁর দ্বারা অনুপ্রাণিত হয়ে আমার লেখা কবিতা একুশ বছর। সব একুশ আনতে পারেনা স্বাধীনতা, অমর দিবস বলে না মিথ্যা কথা। যতই তোমরা করোনা চিৎকার, মিটবে না যেন তোমাদের মনের ব্যথা। যে একুশকে দাওনি করতে কাজ, ধরিয়ে ঝাণ্ডা চালাচ্ছ তোমার রাজ। রাজনীতি করে একুশের কেড়েছ অন্ন, তোমরা বাজার খুলে করেছ তাকে পণ্য। একুশকে তুমি বেঁধেছ ছোট্ট সীমানায়, করেছ মাতাল যাতে বিপ্লব ভুলে যায়। পেটের জ্বালায় আজ ধরেছে তোমার ঝাণ্ডা, তোমার বিরুদ্ধে একদিন এরাই ধরবে ডান্ডা। যতই পরো টুপি আর নামাবলী, সুযোগে করো জাতি ধর্মের দলাদলি। মুখের থেকে মুখোশ যাবে খুলে, এই একুশ আগাছা দেবেই সেদিন ফেলে। একুশ একটু বেশি আবেগপ্রবণ, সিদ্ধান্ত নিতে ভুল করে মাঝে মাঝে। তাই তুমি তাকে ভাবছ যে দুর্বল, ঠকাচ্ছ তাকে সকাল সন্ধ্যা সাঁঝে। এই একুশ ঘুমিয়ে থাকবে না চিরকাল, সূর্য হয়ে আনবে নতুন সকাল। সেদিন তুমি পারবে না লুকিয়ে রাখতে তোমার করা অপরাধগুলো ঢাকতে। সেদিনও মঞ্চ ঘিরে থাকবে এমনই লোক, তোমার পতনে করবে না কেউ শোক। সবাই খুঁজে পাবে বাঁচার নতুন পথ, একুশ টানবে সত্যিই উন্নয়নের রথ। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন, ভালো ভাববেন আর একুশের পাশে থাকবেন। এই একুশ কোনো দিন নয়, এই একুশ কোনো সাল নয়, এই একুশ নির্দিষ্ট সীমানা বা গণ্ডি নয়। এই একুশ হলো একটা প্রজন্ম, একুশ বছরের প্রজন্ম, যারা কলেজ কমপ্লিট করে নিজের বিষয় নিয়ে, নিজের প্যাশন নিয়ে, নিজের ভালো লাগার বিষয় বস্তু নিয়ে সমাজে, দেশে, রাজ্যে কাজের মধ্যে ঢুকে দেশ তথা রাজ্য তথা সমাজকে ভবিষ্যতে যারা এগিয়ে নিয়ে যেতে পারত, আজকে তারা বঞ্চিত। তাই একুশ বলতে কোনো একটা দিনকে, একটা বিশেষ সময়কে আপনারা কিন্তু কেউ মনে করবেন না। এর ব্যাপ্তি, এর পরিধি অনেক বেশি। আশা রাখব আপনারা এই একুশের পাশে থাকবেন, তাদেরকে আগামী দিনের জাতি তথা দেশকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তাদের মধ্যে যে প্রাণবন্ততা, যে সজীবতা, যে কর্মশক্তি রয়েছে, সেটাকে বিশ্বের সমস্ত দেশই কাজে লাগানোর চেষ্টা করে, কারণ এদের মধ্যে রয়েছে কর্মক্ষমতা অফুরন্ত। কিন্তু সেই একুশ বছর বয়সের ছেলে মেয়েদেরকে আমাদের রাজ্যে তথা দেশে নিষ্ক্রিয় করে রাখা হচ্ছে, তাদের কাজে ঢুকতেই দেওয়া হচ্ছে না, কাজের সুযোগই তৈরি করা হচ্ছে না, অথবা সুযোগ তৈরি করলেও উপযুক্ত যারা যোগ্য তারা সেই যোগ্যতার মানদণ্ডে পৌঁছাতেই পারছে না অযোগ্য অপদার্থ লোকদের জন্য। আশা করব আপনারা বুঝবেন এবং দেশ জাতির ভবিষ্যৎকে এভাবে নষ্ট হতে দেবেন না, এই আশা আপনাদের কাছে থাকলো। নমস্কার।